Hello guys, welcome to our channel Misti and Mamma. আজকে মিষ্টির সাথ সকালবেলা উঠে পড়েছিল। আজকে রথ, তাই সকলকে জানাই শুভ রথযাত্রা। সকাল সকাল উঠেই মিষ্টি শুরু করে দিয়েছিল বদমাইশি আর দুষ্টুমি। সকালবেলা উঠেই আগে এটা সেটা হাত দেওয়াই চাই, তারপরে ভাবছে কি করে মাকে বিরক্ত করব। এবার রাগ হয়েছে, তাই পুতুলটাকে নিয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। বুঝে উঠতে পারছে না যে কি করবে আর কি করবে না। বাড়ির সকলে একেবারে অস্থির মিষ্টির দুষ্টুমি নিয়ে, কিন্তু কি করা যাবে, তবু মিষ্টির দুষ্টুমির কোনো শেষ নেই।
দিয়ে দাও।
মিষ্টির রাগ হলেই মিষ্টি বালিশে মুখ গুজে, নয়তো দেয়ালের দিকে তাড়িয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। এতই বদমাইশ আর রাগী। নিজের চুল নিয়ে টানাটানি করার পর অবশেষে কুঞ্জের পুতুলের চুল নিয়ে আঁচড়া আঁচড়ি করে চুল বাঁধতে বসেছে মিষ্টি রানী। এতটাই দুষ্টু হয়েছে সে, এবার মেয়ে নিয়ে চলল। আজ ছিল আমাদের বাড়িতে রথযাত্রার পুজো। যেহেতু বাবা জগন্নাথ আমাদের ঘরে বাস করেন, সেই কারণে এইসব পুজো আমাদের করতেই হয়। তাই কিছু সামান্য আয়োজন করে আজকের পুজোটা সম্পূর্ণ হলো। তোমাদের কার কার বাড়িতে আজ জগন্নাথের পুজো হলো সেটা কমেন্ট করে জানাতে যেন একদম ভুলো না। এখানে আমি আরতি করে নিচ্ছিলাম। তারপর পুজো শেষ করে রান্নার দিকে গেলাম। আজকে আমাদের করেছিলাম পোলাও, আলুর দম আর চাটনি, কারণ আজ আমাদের নিরামিষই ভোগ। তারপরে চলে গেলাম বাবা জগন্নাথের নতুন মন্দিরে, যেটা আমাদের এখানে খালিয়াতে হয়েছে। সেখানে গেলাম পুজো দেওয়ার জন্য, কিন্তু পুজো দিতে যাওয়ার সময় সেখানে বাবার সাজ হচ্ছিল, তাই একটু অপেক্ষা করতে হলো। সাজ কমপ্লিট, এবারে পুজোটা হয়ে গেল। পুজো দেওয়া শেষে দেখছি সব রথ এখানে উপস্থিত, আর কি সুন্দর করে সাজানো নতুন রথ। এই প্রথম আমাদের খালিয়াতে রথযাত্রা পালন হলো। আর মিষ্টি পাকা বুড়ির মতো হাঁটি হাঁটি পা পা করে বেড়াচ্ছে, কোনো ভয় ডর কিচ্ছু নেই শরীরে।
খালিয়ার পোল থেকে হাই রোড পর্যন্ত যাবে। খালিয়া গ্রামবাসীকে অনুরোধ করা হচ্ছে, যারা এখনো ঘরে অপেক্ষা করছেন সব চলে আসুন খালিয়া স্কুল মাঠে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ ঠাকুর রথে উঠলে সব চলে আসো খালিয়া স্কুল মাঠে।
ছোট রথ, বড় রথ কি হলো? বড় রথ, ছোট রথ।
Hare Krishna, Krishna Krishna, Hare Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
Rama Rama, Hare Hare.
এই যে, এই যে, এদিকে ঘোরো, আমার দিকে, আমার দিকে।
Hare Hare,
তারপর সেখান থেকে বাড়ি ফিরে আমরা বাড়িতেই শুরু করলাম মিষ্টির রথযাত্রা। বাড়ির উঠোনে রথ নিয়ে মিষ্টি ঘোরাঘুরি করতে লাগলো। গেটের সামনেও সামান্য একটু বেরিয়েছিলাম, কিন্তু এত গাড়ি ঘোড়ার জন্য বেশিক্ষণ বাইরে রথ নিয়ে ঘোরা গেল না।
ধরো, ধরো, ধরো। নিচে, নিচে। তুলেছিস, এটা তুলেছিস? নে, ধর।
দড়িটা ধরো মানু, দড়িটা ধরো।
বলছি দা বারবার এদিকে আয়। ওই মামি সামনেটা যা।
ও সেই ডাউনে যাচ্ছে।
এইদিকে, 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 এইখান দিয়ে চলো। হ্যাঁ, চলো, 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 চলো।
এসো মানু, এসো, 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 এসো।
উঁচু নিচু রাস্তা না।
ব্যাস হয়ে গেছে, চলো এখানে চলো, এবার উপরে চলো। আর এখানে পারা যাচ্ছে না তোমাদের।
তারপর অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে মিষ্টিকে আবার বাড়ির ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ রাস্তায় প্রচুর গাড়ি ছিল আর খুব ভয় লাগছিল এই লেগে যাবে বুঝি। অবশেষে ওপরে যেতে রাজি হলো, তাই এবার ওপরে নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে এবার রথ টানাটানি হবে।
ধরো রথ, দড়িটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, রথের দড়িটা। এখান থেকে গজা তুলে খেয়ে নিয়েছে মিষ্টি, দুষ্টু মিষ্টি।
এবারে একটু মায়ের সাথে রথ টানা হয়ে গেল, একা একা টানা হয়েছে, এবার মায়ের সাথে একটু রথ টানা হলো।
ব্যাস। ধরে না, ধরে না, ধরে না, ঠাকুর রেখে দিতে হয়, ঠাকুর হাতে নেয় না, অমনি করে ঠাকুর নেয় না, ঠাকুরটা ভেঙে যাবে, ঠাকুরটা ভেঙে যাবে। আদর করে দাও ঠাকুরকে, একটু আদর করে দাও ঠাকুরকে, একটু আদর করে দাও ঠাকুরকে, একটু আদর করে দাও। কি করবে ঠাকুর, শুধু রথটা ঘোরায় না, ঠাকুরকে নিয়ে ঘোরাতে হয়। ও শুধু রথ ঘোরাবে।
ঠাকুর নিয়ে পর্যন্ত দুষ্টুমি করছে, এই জন্যই বলে বাচ্চা ভগবানের রূপ। ঠাকুর যে তাকে নিয়েও খেলা করছে বুঝতেই পারছে না।
টানো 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 টানো, চলো ঘুরতে নিয়ে চলো ঠাকুরকে, ঘুরে চলো, ওই মন্দিরে নিয়ে চলো, মন্দিরে ঘুরতে নিয়ে চলো। তুমি যাও আগে, তুমি যাও আগে, তুমি। হ্যাঁ ওইটা জুতো, উফ ঠাকুর আবার। আয়, এই তো রানিমা, চলো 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 চলো। এ ঠাকুর যাচ্ছে, আস্তে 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 আস্তে, ওইদিকে নাকি মন্দির। ঠাকুর রথ চালাতে এসে কল চালাচ্ছে। চলো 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 চলো, ঠাকুর ওয়েট করছে, চলো চলো। এখান দিকে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। মিষ্টি এবার খেপে গেছে, তাই আজকের ব্লগ এখানেই শেষ করলাম। টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।